Hi, good morning. আজকে 2nd August, এখন সকাল 10:45 বাজে। সকাল 10:45টার সময় তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আগের ভিডিওতে শুনলে যে আজকে হিয়া দীর্ঘ সময়ের জন্য স্কুল গেছে, আমি সারাদিন একা। ঠিক এইখানটাতে বসে আগের ভিডিওটা জাস্ট শেষ করে পরেরটা আবার শুরু করলাম। এই যে এখনও ব্রেকফাস্টই চলছে। সত্যি আলু সিদ্ধ একটা এমন জিনিস, খালি আলু সিদ্ধ পাওয়া গেলেই যে কত কিছু পাওয়া যায় বানিয়ে খাওয়ার জন্য না। অনেকে বলে যে বাড়িতে আর কিছু না থাকে, একটু আলু পেঁয়াজ আর মশলাপাতি থাকলেই অনেক পদ বানিয়ে খাওয়া যায়। আমার তো মনে হয় পেঁয়াজও দরকার নেই, শুধু আলু থাকলেই হবে। যদিও আমি যে আলু একেবারে খুব ভালো খাই তা না, কিন্তু খাই। আমি তো মোটামুটি সব কিছুই খাই, কোনো কিছুতেই না নেই আমার অত। না আছে আমার বরের আর মেয়ের, বাপরে বাপ, এটা খায় না তো ওটা খায় না, ও ওটা খায় না তো ওটা খায় না। ব্রেকফাস্ট তো করা হলো, কফিটা এখন ওখানে পড়ে আছে, আর টিভিটা পজ করে রাখাতে টিভিতে এগুলো সব অন্য অন্য চলতে শুরু করেছে। এই একটা শাড়ি সেদিন দেখাতে গিয়েছিলাম, কিন্তু বুঝতে পারোনি তোমরা। এই যে পদ্ম ফুল আছে একা, এটাকে এখন ট্রেসিং করবো ভাবছি, গোটা শাড়িতে ট্রেসিংটা করে রাখি। আজকে দরকার ছিল দাদার কাছে যাওয়া, কিন্তু আজকে আর যেতে পারবো না। আর এখানে দুটো টেবিল ক্লথ তৈরি হচ্ছে, এখন তো খালি অ্যাপ্লিকেরই কাজ করছি। এই যে নিচে এঁকেছি প্রজাপতি, এর ভেতরে আরও দাগ টাগ দিয়ে প্রজাপতির রূপ দিতে হবে। অর্ডারি কাজ করা মানে লোকের হুকুম তামিল করা, যে যেরকম বলবে তাই করা, নিজের ইচ্ছায় তো কিছু করা যায় না। কারো বক্তব্য থাকে বড় কাজ চাই, বড় কাজ করে দিতে হয়, এটা যার জন্য হচ্ছে। তার আবার বক্তব্য ছোট ছোট ফুল লাগবে, অ্যাপ্লিকে ছোট কাজ করা না একটু খাটনি হয়। ছোট ছোট তিনটে করে ফুল এক একদিকে। এবার মাঝখানটায় কি করব বুঝে পাচ্ছি না, চারটে ফুল করব না একটা বড় করে রাখবো, মাঝখানটার জন্য ভাবতে হবে। একটা সাইড হয়ে গেছে, একটা সাইড এই যে এই পর্যায়ে। এগুলোকে না আঠা দিয়ে একটু একটু লাগিয়ে নিই, তাহলে না ডিসপ্লেস হওয়ার ভয় থাকে না। যে প্রজাপতিটা দেখো, প্রজাপতিটাও তাই করা আছে, তোমরাও অ্যাপ্লিক করলে এ দেখো একটু একটু আঠা দিয়ে লাগিয়ে নেওয়া আছে। পরে প্রজাপতির সুর টুরগুলো এঁকে দিতে হবে।
দেখি কেমন হয়। মেঘলা হলে কি হবে, বাইরে এতটা গরম নেই। বর গেল নিচে গিয়ে যে দাঁড়ালাম, বাইরে অত গরম নেই, ঘরের মধ্যে যথেষ্ট গরম। ঝাল লেগেছে না শেজওয়ান চাটনির, ঝালের মধ্যে গরম আরও ঝাল জ্বলছে। একটু পরে খেতে হবে। একটু কাজকর্ম এগোই, পরে কথা বলবো। রান্না বান্না, স্নান ধান, কেটকে ঘোরানো সব কমপ্লিট হয়ে গেছে। খাবারটা রেডি হলো, খেতে বসলাম। ভেবেছিলাম তো লুচি করবো, তারপর ভাবলাম আবার একার জন্য এখন ময়দা মাখবো, বেলবো, ভাজবো, না বাবা অত কাজ করতে পারবো না। একবারে রাত্রের সমেত ভাত বানিয়ে নিলাম। আর চিকেন তো ছিলই, কিন্তু চিকেন এত কম যে শুধু চিকেন দিয়ে খাওয়া যাবে না, তাই কয়েকটা পটল ভেজেছি। পটল ভাজা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর একটু ফ্রিজ থেকে বের করে নিলাম ঝিঙে আলু পোস্ত, এই দিয়েই খেয়ে নিই। অন্যদিন নিজেই একা একা খাই, কিছু মনে হয় না। আর আজকে বারবার এটা মনে হচ্ছে যে ওর আসতে দেরি আছে। মানে আমাকে আবার হিয়া ফোন করেছে স্কুল থেকে, ফোন করে বলছে মা স্কুল থেকে 7টার সময় বেরোবো। বললাম সে ঠিক আছে, কিন্তু তুই যে ফোন করলি বকবে না? বলছে না না বকবে না, মানে আজকে যেহেতু সব অ্যালাউ। পটল খেতে আমার এতই ভালো লাগে, আলু পটলের ডাল না করলে আমি খালি পটল খাই, আর ভেজে যখন রাখি ওখান থেকেও আবার একটা দুটো খাই। কি বিকট অবস্থায় টিভিটা পজ হয়েছে। দ্বিতীয় পুরুষ সিনেমাটা দেখছি। আর বাইরে আজকে সারাদিন রোদ বৃষ্টির খেলা চলেছে, দেখো বুঝতে পারো কি না, বোঝা কি যাচ্ছে যে বৃষ্টি পড়ছে? এই যে টিনের উপর দেখলে বোঝা যাচ্ছে। এদিকে রোদ, এদিকে ঝিঝি ঝিঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে। কাপড় জামা তো কাচিও নি, যেটুকু কেচেছি ওটুকু আর ছাদে নিয়ে গেলাম না, ধুর। হজমোলা খাচ্ছি। দেখি সিনেমাটা দেখা শেষ করে তারপরে কি কাজ করি, আমার একটু সেলাইও করি। রাত 11টা বাজে, এতক্ষণে রাতে রান্না বসালাম। হিয়া 6:45টার সময় আমাকে ফোন করে বললো, মা আমার বাস বেরোচ্ছে স্কুল থেকে। আর 7টা বাজতে না বাজতেই ওর বাবা আমাকে স্ট্যান্ডে নিয়ে গিয়ে হাজির করে দিয়েছে। প্রায় আধ ঘন্টার ওপরে স্ট্যান্ডে বসে থাকলাম, থেকে হিয়াকে নিয়ে বাড়ি এলাম। বাড়ি এসে চললো ওখানকার গল্প। ওরে বাবারে, ওখানে আজকে কীরকম সেজে গিয়েছিল সেটা তো তোমাদেরকে দেখাতে পারিনি, কয়েকটা স্টিল ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখে নাও।
খুব বলছে আনন্দ হয়েছে, ভালো, খুব ভালো খাবার দিয়েছে, খালি খাবারের গল্প। আর তারপরে ওখান থেকে ফিরে স্নান করলো। সকালে তো আর স্নান করে যায়নি, 12 ঘন্টা আজকে স্কুলের জন্য 12 ঘন্টা কেটে গেল স্কুলে। এসে স্নান ধান করে ফ্রি হয়ে ও পড়তে ওই কাজগুলোই করছে, আগামীকালের জন্য আবার সব রেডি করছে আর ঝিমোচ্ছে। আর আমি কেটকে ঘুরিয়ে টুরিয়ে এনে আমি তো আর ঝিমোনো না, আমি একদম ঘুমিয়ে পড়েছি। হঠাৎ করে কেন গলাটা ভেঙে গেল বুঝতে পারছি না। তারপরে ওর বাবা এসে ডাকছে, তাই উঠে রান্না বসালাম। রান্নায় বসালাম হচ্ছে আলু বরবটি ভাজা, ভাত করে রেখেছি ও বেলায়, ডাল তরকারি শাক সব ফ্রিজে আছে, খালি মাত্র ভাজাটা হবে। আর আজকে ডিম এনেছে, ডিমের পাতা আনলেই না মাঝখানে খারাপ ডিম বেরোবেই বেরোবে। একটা ভাঙা ডিম, একটা মানে ভাঙাই ডিমটা, দুটো ডিম বোধহয় ওরকম, একটা রেখেছে ফ্রিজে আর একটা রেখেছে বাইরে, ওটা অমলেট করে দেবো। আর আমি এই যে শাড়ির মধ্যে এই যে এটাকে তুলে ছাপ তুলে নিচ্ছি, কার্বন করছি, ট্রেসিং করছি, কি বলবে বলো, মোট কথা ছাপ তুলছি।
তোমার কিছু আছে মুখে লাগানোর?
কেন অ্যালোভেরা জেল
দে দোকান নাহলে কিছু প্যাক ট্যাক, কিছু মুখে প্যাক ট্যাক লাগানোর আছে?
ও তো ফ্রিজে একটা বানানো আছে। এটা একটা প্যাক বানিয়ে রাখি, অনেক সময়ই ইউজ করি আমরা। চালের গুঁড়ো, কস্তুরি হলুদ, তার সঙ্গে থাকে হচ্ছে গোলাপ জল, মুলতানি মাটি, চন্দনের গুঁড়ো, এই সমস্ত দিয়ে। এটা শুকিয়ে গেছিলো, ওকে বললাম একটু জল দিয়ে গুলে নে। ছোট একটা গোলাপ কৌটোর মধ্যে গোলাপ জল ভরেছে, ওটাকে টিপছে। আমি খালি বললাম কি যে টিপলে মুখটা খুলে যাবে, হ্যাঁ তাই মুখটা খুলে ঘাপ করে সবটা জল পড়লো। ভাগ্যিস এইটুকু বোতল, তাই লোকসান হলো না কিছু, যে ওটার মধ্যে আবার মুলতানি মাটি, হলুদ, চন্দনের গুঁড়ো সব দিয়ে ওটা ঘন করে নিলাম। কথা মানে বলতে বলতেই আকাশটা করে ফেলে, একদম আকাশ করতেও সময় লাগে না খুব একটা। এখন প্রসাধনী চলছে, কারণ সকালে উঠে কিছু করার সময় পাওয়া যায় না। 5:30টাতে উঠেও ধুমতানা নানা লেগে যায় একদম রেডি হতে। গলাটা হঠাৎ কেন এরকম হলো বুঝতেই পারছি না। তো প্যাকটা লাগাচ্ছি।
কেমন দেখাচ্ছে এখানটাতে দে, এখানটাতে। দেবো। তুই এই জায়গাটাকে নিজের মুখ মনে করিস না। চুলে লাগানোর একটা ছিল যে, ওটা লাগিয়ে নিলেই তো হয়।
কই ওটা?
ওখানেই আছে, ওই যে দেখা যাচ্ছে। এই তোরে বাবা, এই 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 তেল। এই তো, এবার লাগিয়ে নে। এই যে এবার হাত দিয়ে লাগাচ্ছি, এবার সুন্দর করে লাগছে। এই যে লাগিয়েছে, 10 মিনিট পরে ধুয়ে ফেলবে। আর চালের গুঁড়ো আছে যেহেতু, খুব ভালো স্ক্রাবের কাজ করে এটা। চালের গুঁড়ো দিয়ে খুব ভালো স্ক্রাব হয়। আগে যেগুলো হোমমেড লাগিয়েছিল সেগুলোকে ধুয়ে ফেলে এবার লাগিয়ে দিয়েছে peel off mask, orange peel off mask. হ্যাঁ, সকালবেলা এসব করার কিছু সময় থাকে না, যতই তাড়াতাড়ি করে তবুও মনে হয় দেরি হয়ে যাচ্ছে। আর তার মধ্যে কালকে পরবে শাড়ি, ওই জন্য রাত্রিবেলায় চুল টুল বেঁধে ঘুমানো গেলে আর একটু ভালো হতো। সেগুলো তো আর করা যাবে না, যতখানি সম্ভব করে রাখলো, যতখানি সম্ভব করে রাখলো।
আমি খোলাই রাখবো ভাবছি।
আর আমিও খেতে দিয়ে দিয়েছি।
মগজ মগজ।
এখন আমি কিছু খাবো কি না ভাবছি, আমার কিছু খেতে ইচ্ছে করছে না।
গলা ভাঙলো কি করে?
একটু আগে কতগুলো মুরকি খেয়েছি, গুড়ের মুরকি নিয়ে এসছে খইয়ের, দোকান থেকে কিনে এনেছি, কিন্তু টেস্ট একদম বাড়িতে বানানোর মতো, সেটা খেলাম।
হুম।
তো এখন আর কিছু খেতে ইচ্ছা করছে না, জানি না খাবো কি খাবো না। এমনিতেও সব কাজকর্ম কমপ্লিট, তাই আজকের এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night. স্কুলের প্রোগ্রামটা ছিল দুদিনের, সেই দুদিনের কিছু স্টিল ছবি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তার সঙ্গে এই ছবিগুলোও দিলাম যে স্কুলে ওরা কি খাওয়া দাওয়া করেছে। আশা করি এই ছবিগুলো দেখে তোমাদের বেশ ভালোই লাগবে। Okay, bye.